ক্যামেরাটাও কিন্তু এই গাড়িতে আসছে মনে হয়, তাই না?
মনে হয়, মনে হয়।
এতগুলো টাকা দিয়ে একটা জিনিস কিনতেছি, আসলে অনেক শখের জিনিস। আর 72507, ঠিক আছে, ধন্যবাদ। বিসমিল্লাহ। এই হচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা স্পেশাল ভিডিও করতেছি, মানে আমার জন্য স্পেশাল। তো আমার খুব প্রয়োজনীয় এবং খুব দরকারি একটা জিনিস এবং খুব পছন্দের একটা জিনিস আজকে নিতে চাচ্ছি। তো আপনারা তো থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন। তো এখন বাসার সামনে আছি, আর এই যে দুলাভাই চলে আসছে, কি এক্সাইটেড, ঈদের দিন।
আজকে তোমার কি ঈদের দিন নাকি? ঠিক আছে।
তো এখন আমরা যাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি সবার ভালো লাগবে। তো চলেন আমরা সময় নষ্ট না করে আগাই। চলো দুলাভাই, আজকে বাইকও নিয়ে নেই এক্সাইটমেন্টে, তাই দুলাভাইয়ের পিছনে বসে যাচ্ছি। দুলাভাই যে বামে দাঁড়াও, টাকা তুলতে হবে, টাকা ছাড়া তো জিনিস দিবে না।
হ্যাঁ, ওটা আগে।
তো এখন চলে আসলাম হচ্ছে সালেক পাম্প, এটা সালেক পাম্পের সামনে এই ডাচবাংলা ব্যাংকের বুথ, এখান থেকে টাকাটা তুলে নিব। তো টাকা হচ্ছে তুললাম বুথ থেকে, এই সামনেই বুথ ছিল। তো টাকা তুলে এখন কুরিয়ার সার্ভিসের সামনে চলে আসলাম। এটা কুরিয়ারটার নাম কি জানো? AJR courier.
এই যে
যদি এর আগে এখান থেকে 2-3 বছর আগে একবার হচ্ছে পার্সেল তুলছিলাম একটা হেলমেট, তো অনেকদিন পরে আসলাম আজকে। তো চলেন ভিতরে যাই। আর আমার প্রোডাক্টটা আসছে কন্ডিশনে, তো এই জন্য আর কি টাকাটা তুলতে হয়েছে, এখানে টাকা পে করে তারপর হচ্ছে প্রোডাক্টটা পাবো। আসো ভিতরে আসো। অনেক পার্সেল চলে আসছে, আমার ক্যামেরাটাও কিন্তু এই গাড়িতে আসছে মনে হয়, তাই না?
হুম, মনে হয়, মনে হয়।
এই গাড়িতেই আসছে।
খুব এক্সাইটেড তুমি।
খুব কালকে সময়ই যায় না, রাতটা যে কাটবে মনে হচ্ছে যে 12 ঘন্টার জায়গায় 24 ঘন্টা।
হুম হুম।
শুভ, তোমার মনে আছে এর আগের যখন GoPro 9টা সেল করি, কুরিয়ার করতে কিন্তু তোমাকে নিয়ে গেছিলাম, আর আজকে হচ্ছে কুরিয়ার তুলবো, নতুন ক্যামেরা তোমাকে নিয়ে আসছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমাকে নিয়ে গেছিল। হ্যাঁ, ইনশাল্লাহ সামনে অনেক ভালো ভালো ভিডিও আসবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো চলে আসছি ভিতরে, এই হচ্ছে টাকা। খারাপও লাগতেছে এতগুলো টাকা দিয়ে একটা জিনিস কিনতেছি, আসলে অনেক শখের জিনিস আর অনেক দরকারি জিনিস, এজন্যই হচ্ছে এক্সাইটমেন্টটা অনেক বেশি, খারাপ লাগার থেকে এক্সাইটমেন্টটা বেশি কাজ করতেছে।
হুম হুম।
তো এখানে টাকাগুলো এখন দিয়ে প্রোডাক্টটা নিয়ে তারপর হচ্ছে আবার কথা বলতেছি আপনাদের সাথে। কত হচ্ছে টোটাল? এখনো মালই নামে নাই গাড়ি থেকে, সবকিছু রেডি করে দিচ্ছে, মাল নামবে তারপরে হাতে পাবো। একদম গরম গরম, একদম গরম গরম। এটা নাম্বার কোনটা? 725072, 725072। ঠিক আছে, ধন্যবাদ। ওকে, তো পেয়ে গেছি আমরা। আমাকে যখন কল দিছিল তখন হচ্ছে এই গাড়িতেই মালটা ছিল, তো আমি দ্রুত চলে এসেছি কল পাওয়ার সাথে সাথে, পরে গাড়ি থেকে নামায় দেন হচ্ছে প্রোডাক্টটা দিল। তো এইখান থেকে বের হয়ে একটু ফাঁকা জায়গায় গিয়ে তারপরে এটা আনবক্সিং করে আপনাদের সামনে আসতেছি।
A few moments later.
তো প্রোডাক্টটা নিয়ে চলে আসলাম। এখন হচ্ছে এটা একটু খুলে দেখি কি অবস্থা ভিতরে। অনেক টেপ মারা। চাবিটা দাও তো বাইকের। এটা ইন্ডিকেটর থাকলে ভালো হতো, বা ব্লেড আছে নাকি কাজী?
আমার কাছে আবার ব্লেড থাকবে কেন?
এখানে শুধু ক্যামেরাটা নাই, ক্যামেরার সাথে যে অ্যাক্সেসরিজ গুলো আছে সব একসাথে অর্ডার দিয়েছিলাম। সামনে থেকে দেখাও, বিসমিল্লাহ। এই হচ্ছে ক্যামেরা gopro 10, আর এই হচ্ছে মেমোরি, এই হচ্ছে একটা উলানজি কেস, আর এখানে হচ্ছে মেইন যেটাকে হচ্ছে মানে মোটো ব্লগাররা সোনার হরিণ বলে আর কি। সোনার হরিণ আমাদের জন্য দুইটা, একটা হচ্ছে এই গোপ্রোর অ্যাডাপ্টার আর আরেকটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। এই দুইটা হচ্ছে সহজে সবসময় পাওয়া যায় না। কিছুদিন আগে হচ্ছে bangladesh এর মধ্যে এটা ঘাটতি ছিল, তো মোটামুটি অনেক যারা কালেকশনে রাখছিল অনেক চড়া দামে বিক্রি করছে, তো আল্লাহর রহমতে এখন অ্যাভেলেবেল আছে। তো এই হচ্ছে সব প্রোডাক্ট আমার এখানে। তো এগুলো শুধু না, আরো প্রোডাক্ট আছে। আমি হচ্ছে একটা শপ থেকে এগুলো অর্ডার করছিলাম, আর আরো হচ্ছে দুইটা শপ থেকে দুই জায়গা থেকে আমার হচ্ছে কুরিয়ার আসবে, এই জন্য হচ্ছে এগুলো খুলে আনবক্সিং করে দেখাচ্ছি না। এই আনবক্সিং এর ভিডিও একটা করবো এবং সেট আপটা কেমন হয় সেটা হচ্ছে আপনাদের সামনে শেয়ার করবো আমি অন্য একটা ভিডিওতে। তো ভিডিওটা দেখার জন্য সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যে একটা gopro কিভাবে সেট আপ করতে হয় এবং কি কি দরকার পড়ে এবং কোনটার দাম কত, এটা আমি সবকিছু এর পরের ভিডিওতে আপনাদেরকে আপডেট দেবো। আজকে জাস্ট এটাই দেখাইলাম, এতটুকুই থাকলো আজকে ভিডিওটা। সবাই কেমন লাগতেছে?
না, মানে ভালো লাগতেছে, কারণ বিষয়টা হচ্ছে এটা অনেকদিন থেকে নেওয়ার কথা ছিল, অনেকদিন থেকে নেওয়ার কথা ছিল, ফাইনালি হাতে পাইলা। তো এখন হয়তো বা আরো ভিডিও করাটা সহজ হবে।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, আরো ভালো, বেশি বেশি ভিডিও আসবে,
অনেক ইজি ভাবে ভিডিও করা যাবে আর রেগুলার ভিডিও আপলোড করবো এখন থেকে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আরো বেশি বেশি ভিডিও আসবে।
ওকে, তো আজকে ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু করে লাইক দিয়ে দিবেন, আর কমেন্ট তো মাস্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।